মহান আল্লাহ বলেন, জাআল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ইসলাম এবং ধর্ম, আকীদা, বিশ্বাস, ইসলামের যে মানহাজ বা আপনার ইমান, আমল, এগুলি যদি আপনার লিডাররা যে বসে আছে ধর্ম মন্ত্রণালয়ে বা ধর্মীয় মসজিদে বা মসজিদের মিম্বরে বা ইসলামিক ফাউন্ডেশনে, যে যেখানেই বসে আছে অ্যাজ এ লিডার পজিশনে, তার নিজের কাছে যদি ধর্ম না থাকে, তার নিজের কাছে যদি ধর্মের সঠিক শিক্ষা না থাকে, তাহলে বাকি আমরা যারা আছি আমরা কোথা থেকে পাব? এটা প্রশ্ন না? অবশ্যই প্রশ্ন। তো আমাদের লিডার আসনে যারা বসে আছে, এরা যদি ধর্ম সম্পর্কে এতটুকুই অজ্ঞ হয় আর মূর্খ হয়, তাহলে আমরা তাদের কাছ থেকে বা পরবর্তী প্রজন্ম তাদের কাছ থেকে ধর্ম সম্পর্কে শিখতে পারবে না। অন্য বিষয়ে শিখতে পারবে, কিন্তু ধর্ম সম্পর্কে শিখতে পারবে না। কোন ধর্ম? যে ধর্ম মক্কা মদিনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে গেছিলেন 23 বৎসর নবুয়তের জীবনে, সেই ধর্মের কোনো লেশ বাংলাদেশে এই যারা বসে আছে তাদের কাছে নাই। আছে কার কার কোন ধর্ম তাদের কাছে? তাদের কাছে আছে বুজুর্গানে দিন, মুই মুরব্বী, পূর্বপুরুষ, কার মাধ্যমে তুমি পাইছো, তাদের ধর্ম আছে। আল্লাহ রাসূলের ধর্ম তাদের কাছে নাই। আমি কি কথাগুলা ওনাকে দেখে ওনার বিপক্ষে বলছি? জি না, ওনার পক্ষেই বলছি। শুনুন ওনার আলোচনা। লিডার আসনে বসে, মানে উচ্চ আসনে বসে, নেতৃত্বের আসনে বসে মানুষকে কিভাবে মুশরিক বানানো হয় সেটার একটা ধরন আজকের এই ভিডিওতে। সো চলুন আমরা একটু শুনি।
বড় পীর আব্দুল কাদের জিলানী সম্পর্কে বলতেছিলাম, নবদম্পতি, তাদের বাচ্চা হয় না, উনি এসছি, ওনার দুইজন এসে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কাছে বলছে, হুজুর একটু দোয়া করে দেন, এক যুগ হয়ে গেল 12 বছর কোনো বাচ্চা নেই। বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন যে তোমরা একটু দাঁড়াও, আমি দোয়া করে হিসাব নিকাশ করি। আর সে দোয়াটা হলো, আমি চক্ষু বন্ধ করব, চক্ষু বন্ধ করার পরে আমার চোখের দৃষ্টি সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে যাবে, ওই যে আল্লাহর আরশের বর্ডার।
সিদরাতুল মুনতাহা সেই বড়ই গাছের মানে
মানে এক্স রে মেশিনও ফেল, রকেট বুলেট যা আছে সব ফেল। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন বোরাকে, তারপরে রফরফে, এগুলো ফেল। জিবরাইল আলাইহিস সালাম সাথে করে নিয়ে গেছিলেন, এরাও ফেল। কার দৃষ্টির কাছে? ওই লোকের পীরের দৃষ্টির কাছে। অর্থাৎ সে যদি আরেক পীরের তেল মারে তাহলে তার তেল আরেকজনে মারবো, এটা হচ্ছে সিস্টেম। কারণ তেল মারতে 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 এইভাবেই এটা চলতে থাকে, এই সিস্টেমটা এইভাবেই চলে। আপনি যদি উপরেরটার তেল মারেন তো নিচেরটা আপনারে মারবো, এইটাই হচ্ছে সিস্টেম। তো চলুন বাকি অংশটাকে শুনি।
আধ্যাত্মিক শক্তিতে তার চক্ষুটাকে প্রশস্ত করার কারণে সে চোখের দৃষ্টি চলে গেল সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহার ওই পাতাগুলোতে এই দুজন নবদম্পতির এদের 12 বছরের সেই সন্তানের চাহিদা, তাদের বংশে কোনো সন্তান আছে কিনা খুঁজতে খুঁজতে দেখলেন জিরো, কোনো কিছু সন্তানের ব্যবস্থা নাই,
কথা খেয়াল রাখেন, ওই যে বানায়া যে বলতেছে তার অ্যাক্টিং দেখলে আপনি বুঝতে পারবেন। কোরআন হাদিস থেকে যদি হইতো বা ঘটনা যদি সত্য হইতো তাহলে অনবরত সে বলে যেত, হাওলা দিয়ে যেত, তাহলে বোঝা যাইতো যে এটা রিয়াল। এটা যে বানায় বলতেছে তার অ্যাক্টিংয়ে বোঝা যাচ্ছে। আর বোঝা বলছে কি যে তার আমল নামাই কেন যে এক্সে চেক করছে যে নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু প্রত্যেক সৃষ্টির 50 বছর আগে আমল নামা লিখা রাখুন। এখন হেতে কইতাছে নাই, এর পরে কোথা থেকে আসে একটু দেখি।
কিছুই নাই।
নাই।
উনি তাদেরকে বললেন যে দেখো আমি তো যা দেখলাম কিছুই নাই, কাজেই তুমি যাও, তোমরা যাও।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ওরা বলছে হুজুর আপনি কি দেখছেন না দেখছেন এটা আপনার ব্যাপার, আমরা আসি দোয়া চাইতে, আপনি একটু দোয়া করে দেন।
ব্যাপার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি বললেন ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ ওদেরকে আপনি সন্তান দিয়ে দেন। ফিরে গেল, এক বছর পরে সন্তান কোলে নিয়ে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, মানে ওই যে আল্লাহর কাছে দোয়া করছে, এই কথাটা বলার কারণ হলো যাতে মানুষে ওই যে ব্যক্তির পিছনে সে তেল মারতেছে ওই ব্যক্তিকে যাতে মানুষ আল্লাহ মনে না করে। ওই জায়গাটার মধ্যে বলতেছে যে ওই ব্যক্তি আল্লাহর কাছে বলছে। এখন আপনি চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামা লিখা রাখছেন, সেই লোক গিয়া দেখছে, দেখে গিয়া দেখছে যে এখানে কিচ্ছু নাই, তার মানে লেখা হয় নাই। এরপরে ওই লোক আল্লাহর কাছে আবার দোয়া করাতে আবার হইছে, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বইলা দিয়েছেন যে আমি আমার বিধানের কোনো পরিবর্তন তুমি পাবে না। অর্থাৎ আল্লাহ লিখা রাখলে রাখছেন, না লিখা রাখলে নাই, এটা আর উল্টাইলে পাল্টাইলে কাম হইতো না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে যেটা নাই এটা কেউর কথায় আর হবে না, এটা কোনো নবী রাসূলদের কথায় হবে না, এটা নাই নাই। আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত, কোন ফায়াকুন হয়ে যাও হয়ে যায়।
মানে এই যে মুশরিক বানানোর তরিকা, এটা হচ্ছে উপর থেকে তেল মাইরা আইলে পরে হেতেরেও তেল মারবো আরেকজনে। ওই যে পাগল কতলা আছে ওই লোকরে ভালোবাসে, ওই পাগলরা সব এরে ভালোবাসবো। আমি কি বুঝাইতে পারলাম? তো এটা হচ্ছে উপরে যারা বসে আছে এরা ধর্ম সম্পর্কে একেবারেই অজ্ঞ, একেবারেই জাহেল। ওরা মানুষকে মুশরিক বানানোর তরিকা শিক্ষা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর এদেরকে কোরআন হাদিস সামনে দেখে দেখে দুই চারটা আয়াত আর দুই চারটা হাদিস বইলা ওয়াজ মাহফিলের মঞ্চগুলা শেষ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।